যেখানেই মিথ্যা খবর, যেখানেই ভুয়া খবর, সেখানেই জুবাইর সাংবাদিক উপস্থিত। আজকে আমরা এখানে জানবো এখানে কি হয়েছে। তো চলুন আমরা কিছু লোকদেরকে জিজ্ঞেস করি এখানে কি হয়েছিল আসলে। ভাই, আপনি কি জানেন এখানে কি হয়েছিল?
ভাই, আমি একটু আগে আই দিয়ে গলার লগে ফাঁস দিয়ে রাখছি।
তাহলে আপনি কিছু জানেন না?
জানি না, আমি কিছু জানি না।
ভাই, আপনি কিছু জানেন? তাহলে একটু বিস্তারিত
হ্যাঁ, আমি শুনছিলাম যে তার পারিবারিক বিষয় নিয়ে একটু ভেজাল ছিল, গ্যাঞ্জাম ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সে নাকি তার বাপ মাকে বলছিল বিয়ের কথা। তার বাপ মা রাজি হয় নাই, এই জন্য সে আত্মহত্যা করছে। আমার কাছে একটু এরকম মনে হয়, এ পর্যন্ত এরকম।
তো দর্শক, আমরা এখন সবকিছু বিস্তারিত জেনে গেছি। সে তার মাকে বলছিল বিয়ে করার জন্য, কিন্তু তার মা রাজি হয় নাই, তার জন্য তাকে সে গলায় ফাঁসি দিয়েছে। তার বয়স সর্বোচ্চ কত হতে পারে একটু বললে ভালো হয়।
8 বছরের মতো বয়স হতে পারে।
দর্শক, আপনি চিন্তা করে পাচ্ছেন, বছর কিন্তু 8 বছর। সে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু তার মা জানে এতটুক ছোট বাচ্চাকে বিয়ে করা যায় না, তার জন্য তার মা তাকে না করে দিয়েছে। তার জন্য সে বাচ্চা পিচ্চি ছেলে তার গলায় ফাঁসি দিয়েছে। দেখতে পাচ্ছেন তার চেহারাটা কি ফুটফুটে, লাল টুকটুকে সুন্দর, দেখতে পাচ্ছেন। দর্শক, যেখানে মিথ্যা দুর্ঘটনা সেখানে জুবাইর সাংবাদিক কিন্তু অবশ্যই উপস্থিত থাকে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।